বাংলাদেশের মধ্যে ভৌগোলিক কারণে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে রয়েছে বৃহত্তর কুমিল্লা, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু এই অঞ্চলের মানুষ সবসময় বৈষম্যের শিকার, উন্নয়ন বঞ্চিত। যখনই আমাদের এই অঞ্চলের জন্য কোনো উন্নয়ন প্রকল্প, মেগা প্রকল্প বা ভালো কোনো কাজের উদ্যোগ নেওয়া হয়, তখনই একটি চক্রান্তকারী মহল বা ষড়যন্ত্রকারী এই অঞ্চলের পেছনে উঠে পড়ে লেগে যায়। এটা কিন্তু বর্তমানে নয়, অতীতেও ছিল, পাকিস্তান আমলও ছিল। তখনকার সময় যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিভাগ করার উদ্যোগ নেওয়া হয়েছিল, তখন একটি চক্রান্তকারী মহল কুমিল্লা থেকে বিভাগ এবং বিশ্ববিদ্যালয় অন্যত্র স্থানান্তর করে নিয়েছিল। কুমিল্লা ক্যান্টনমেন্টে বাংলাদেশ মিলিটারি একাডেমি ছিল, এটাও সরিয়ে নেওয়া হয়েছে। কুমিল্লা অঞ্চল বারবার উন্নয়ন বঞ্চিত। যখনই কুমিল্লার কোনো ভালো উদ্যোগ নেওয়া হয়, তখনই চক্রান্তকারীরা উঠে পড়ে লেগে যায়। তার জন্য কুমিল্লাবাসীকে ঐক্যবদ্ধ হতে হবে। কুমিল্লার দল মত নির্বিশেষে সবাইকে এক হতে হবে। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত সবাইকে কুমিল্লার উন্নয়নে এক হতে হবে। আমরা দেখেছি মাননীয় ক্রীড়া এবং এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন কুমিল্লার উন্নয়নে প্রকল্প হাতে নিয়েছেন, তখন একটি চক্রান্তকারী মহল উঠে পড়ে লেগেছেন। আপনারা জানেন, আমি আজকে থেকে প্রায় মাস দুয়েক আগে একটা ভিডিও করেছিলাম যে কুমিল্লা জেলার পনেরোশো কিলোমিটার সড়ক, আমি আবারও বলছি, একটি জেলার পনেরোশো কিলোমিটার সড়কের বেহাল দশা। আমরা দেখেছি গত বছর কুমিল্লাতে বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই বন্যার ব্যাপক ক্ষয়ক্ষতির পরে এই অঞ্চলের রাস্তাঘাটের যেই পরিমাণ দুর্দশা, তা সংস্কার হয়নি। এবং কুমিল্লা যেহেতু বাংলাদেশের মধ্যে একটি বড় জেলা, যেখানে পনেরোশো কিলোমিটার সড়কের বেহাল দশা দুই তিন মাস আগে বাংলাদেশের কিছু মূলধারার গণমাধ্যমে এসেছিল। তখনকার সময় তো বাকি গণমাধ্যমগুলো এই নিউজটুকু ফলো করে প্রচার করেনি। এবং যখন কুমিল্লাকে উন্নয়ন করার জন্য, কুমিল্লার এই রাস্তাঘাটগুলোকে সংস্কার করার জন্য মাননীয় এলজিআরডি উপদেষ্টা, আমাদের কুমিল্লার গর্ব, আমরা কুমিল্লাবাসী যাকে নিয়ে গর্ব করি, আসিফ মাহমুদ সজীব ভুইয়া যখন প্রকল্প হাতে নিলেন, তখন একটি চক্র উঠে পড়ে লাগলেন যে এলজিআরডি উপদেষ্টার জেলাপ্রীতি। আরে ভাই, কার জেলাপ্রীতি নাই? আমরা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, উনি ওনার হাওরকে কি করেছে? হাওরের বুকে ক্যান্টনমেন্ট করেছে, হাওরের বুকে হাওরের বুকে সড়ক করেছে, অল ওয়েদার সড়ক করেছে। আমরা দেখেছি সাবেক অর্থমন্ত্রী সাইফুর রহমান সিলেটকে সোনা দিয়ে মুড়িয়ে দিয়েছে। আমরা দেখেছি সাবেক স্পিকার হুমায়ুন রশিদ তার সিলেটের জন্য কাজ করেছে। আমরা দেখেছি আব্দুল মান্নান ভুইয়া ওনার এলাকার জন্য কি না করেছে, তখন থেকে কথা বলেননি। আমরা দেখেছি বাংলাদেশে গত ষোলো বছরে বিভিন্ন জেলা উন্নয়ন হয়েছে, তখন এই মূলধারা গণমাধ্যমগুলো ছিল কোথায়? আমরা দেখেছি গত সরকারের আমলে একটি আমাদের কুমিল্লা জেলাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে, তখন এই মূলধারা গণমাধ্যমগুলো কোথায় ছিল? তারা তো একটাবার প্রতিবাদ করতে দেখিনি। আমরা দেখেছি গত ষোলো বছরে কুমিল্লা বারবার উন্নয়ন বঞ্চিত হয়েছে, কই তখন এই গণমাধ্যমগুলো ছিল কোথায়? এখনকার গণমাধ্যমগুলো টকশো করছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া ওনার জেলাপ্রীতি। জেলাপ্রীতি তো আগেও ছিল, কই কোথাও তো প্রতিবাদ করলেন না কেউ? বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আমাদের কুমিল্লাতে রয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আসিফ নজরুল খাদ্য উপদেষ্টা, আলিমা মজুমদার এবং রেজওয়ানা বাড়িও কুমিল্লার হোমনাতে। কোথায়? তারা তো কোনো প্রকল্প নিচ্ছে না। তারা চাইলে আরো অনেক বড় বড় প্রকল্প নিতে পারতো। আমাদের বৃহত্তর কুমিল্লার সন্তান আমাদের সালাউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা, উনি তো কোনো বড় বড় প্রকল্প নিচ্ছেন না? ওনার তো বড় প্রকল্প নেওয়া উচিত ছিল। ব্রাহ্মণবাড়িয়ার জন্য বড় মেগা প্রকল্প উনি নিতে পারতেন। আপনারা এসব বন্ধ করেন, চক্রান্ত বন্ধ করেন। আমরা চাই আমাদের কুমিল্লার উন্নয়ন নিয়ে কোনো ষড়যন্ত্র যেন না হয়। আমাদের কুমিল্লার সকল রাজনীতিবিদদের ঐক্যবদ্ধ হতে হবে। বিশেষ করে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন আমাদের কুমিল্লার গর্ব, আমাদের কুমিল্লার গর্ব কাইকুবাদ, আমাদের কুমিল্লার গর্ব মাননীয় চেয়ারপারসন উপদেষ্টা মনিরুল হক চৌধুরী, এনসিপির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসান আব্দুল্লাহ, আমাদের মাননীয় ক্রীড়া এবং এলজিইডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা আছে এবং কুমিল্লা নিয়ে যদি কোনো ষড়যন্ত্র হয় সকলে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করবেন, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। কুমিল্লার উন্নয়নে সকলে ঐক্যবদ্ধ। আল্লাহ হাফেজ।